দেশকে প্রথমবার আইসিসি ইভেন্ট থেকে চ্যাম্পিয়ন হওয়ার ট্রফি এনে দিয়েছে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। দুয়ারের সামনে মিশন নাম্বার টু, দুইয়ে দুই হবে কি?
অভিজ্ঞতা যতটুকু আমি গত বছর অর্জন করছিলাম সেটাই সবার মধ্যে সবার মাঝে মানে শেয়ার করার চেষ্টা করছি। আর আমাদের টিমটা এবার ভালো আছে, আমরা আশাবাদী আমরা ভালো করবো ইনশাল্লাহ।
কোভিড ধাক্কায় প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠতেই পারে। রাকিবুলের আর্মারে উত্তরটা দারুণ।
কোভিডের সিচুয়েশনের কারণে যেখানে আমরা যেরকম প্রিপারেশন ওয়াইজ ওরকম ভালো নিতে পারি না, বাকি টিমগুলো ওরকমই। সো আমরা গত দুই দিন দুই তিন মাসে প্রায় তিনটা সিরিজ খেলছি এবং আমি মনে করি ওটাও খারাপ না, আমরা মানে এনা প্রিপারেশন নিতে পারছি।
দল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, টিমের উপর প্রত্যাশা তাই একটু বেশি। ছেলেদের অভিভাবক হয়ে যারা দেখভাল করছেন তাদের জন্য চাপ নয় তো?
Being defending champions is a is an advantage for us.
আমরা ডিফেন্ডিং Champion, তবে আমরা চাপমুক্ত ক্রিকেটটাই খেলব।
So we are prepared to use it to our advantage, not uh, trying to get under pressure to sort of make it a disadvantage.
ছেলেরা লাস্ট তিনটা সিরিজেই ভালো খেলেছে। আমার বিশ্বাস বিশ্বকাপে ওরা ওদের সেরাটাই খেলবে।
So I think it's very important that.
Age level যতটা না টাইটেল জেতার জন্য, তার চেয়ে বেশি ন্যাশনাল টিমকে খেলোয়াড় তৈরি করে দেওয়ার জন্যে। তবে কেন আগের বিশ্বকাপ খেলা চার খেলোয়াড় বহরে?
তারা দুজন যেখানে এলিজেবল এবং তাদের যে এক্সপিরিয়েন্সটা এটা টিমের মধ্যে যদি দেয়া যায়, ডেফিনেটলি এই টিমটার আপনারা দেখেছেন ইন্ডিয়া ট্যুরে দেখেছেন যে তারা কিভাবে কামব্যাক করেছে।
ব্যাটার বা বোলার নিজেদের সেরাটা নিংড়ে দিতে প্রস্তুত সবাই, দুশ্চিন্তা না, focus match by match according to the plan.
এক বছরে দেড় বছরে তিনটা সিরিজ হয়েছে, তো আমরা ওইখানে ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করছি আমাদের নিজেদের মধ্যে।
বেশি না, নর্মাল প্ল্যানেই থাকলে আমরা যদি আমাদের যে প্ল্যানগুলো আছে, টিম প্ল্যান, গেম প্ল্যান, এই প্ল্যানগুলো যদি আমরা ফলো করি তো ইনশাল্লাহ সাকসেস হবে ইনশাল্লাহ।
ছোটরা নামছে বিশ্বজয়ের মিশনে, বড়রা আশীর্বাদ দিবেন না তা কি করে হয়? রিয়াদের কাছ থেকে মিলেছে উইন্ডিজ কন্ডিশনের টোটকা।
রিয়াদ ভাইয়ের সাথে নেট নেটে দেখা হয়েছিল, সো সে ওই উইকেট উইকেট সম্পর্কে ধারণা দিছে, ওইখানে কি হইতে পারে, ওয়েস্ট ইন্ডিজ উইকেট মাঠ, সো এতটুকু কথা হয়েছে।
দু বিশ্বকাপে তাক লাগিয়েছে Bangladesh, দু কি হবে? এবারে দলটা নাকি বেশ ভালো, পরপর দুইবার চ্যাম্পিয়ন হবে Bangladesh. Mahfuz Alam, T Sports, Dhaka.